সোনাতি এগ্রো ফার্মে সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। তো বন্ধু, আপনাদের সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। বন্ধুরা সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে কথা বলবো ডিমের বাজার দর নিয়ে। তো বন্ধুরা, এখন আজকে ডিমের দর কেমন হচ্ছে সেটা। তো বাজার বিদায় ডিমের দামটা কিন্তু ওঠানামা করে, কোনো এলাকায় কিছুটা দাম বেশি, কোনো এলাকায় আবার কিছুটা দাম কম। এখন যেহেতু শীতের সিজন শেষ, সেহেতু এখন ডিমের দাম একটু পড়ে গেছে। আপনারা হয়তো সেটা অবশ্যই জানেন। এখন আমাদের এখানে চট্টগ্রামে ডিমের রেটটা হচ্ছে আপনার 2 টাকা 80 পয়সা। হ্যাঁ বন্ধুরা, সঠিক শুনতে পারছেন, 2 টাকা 80 পয়সা ডিমের রেট এখন চলতেছে। তো আপনাদের এলাকায় কার এলাকায় কত পিস চলতেছে, কেমন চলতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আর এটা ডিমের রেটটা এই গরমকাল শুরু থেকে শেষ পর্যন্ত এমনই থাকবে, কমতে কমতে 2.5 টাকা পর্যন্ত চলে আসবে। বন্ধুরা, আপনারা ডিম কিন্তু মজুত রাখবেন না, একদিন দুই দিনের ডিম বিক্রি করে দিবেন, তখন ডিমটা কিন্তু আর শুকা যাবে না। যদি 2-4 দিন আপনারা ডিমটা জমায় রাখেন, স্টক রাখেন, তাহলে পরবর্তীতে ডিমটা নষ্ট হয়ে যাবে, ডিমটা ভিতরে শুকায় যাবে। হ্যাঁ, তখন আপনারা বিক্রি করে দিবেন। উপর দিয়ে ভালো দেখবেন, কিন্তু ভিতরে ডিমটা নষ্ট হয়ে গেছে। এমন ডিম বিক্রি করলে কিন্তু কাস্টমার কিন্তু পরের বার ওই দোকান থেকে আর ডিম ক্রয় করবে না, তখন কিন্তু আপনার একটা কাস্টমার হারাবেন। সেই সাথে ওই দোকানদার থেকে আপনারা বকা শুনতে পারেন। সেজন্য একদিন থেকে 2 দিনের উপর রাখবেন না ডিম, ইনশাল্লাহ ভালো একটা ডিম পাবেন আশা করি। বন্ধুরা, তো ভিডিও এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।